আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, প্রতারণা করার একটা লিমিট থাকে, একটা লিমিটের ভিতরে মানুষ প্রতারণা করে। ভাই, আমাকে ব্যবহার করে প্রতারণার লিমিট একেবারে ক্রস করে ফেলাইছে, মানে একবারে প্রতারণার সর্বোচ্চ লেভেলে তারা চলে গেছে। সৌদি আরব প্রবাসীরা যারা আমাদের মাধ্যমে কাজ করে বা আমাদেরকে বিশ্বাস করে কোনো যাওয়া সংক্রান্ত কাজ করতে চায় বা আমাদের মাধ্যমে সৌদি আরবে আসতে চায়, এদেরকে বারবারই কিন্তু আমি সতর্ক করে দিই। আপনি সৌদি আরবে আছেন, আপনার কাজের প্রয়োজন, ভাই আমার মাধ্যমে আপনাকে কেন কাজ নিতে হবে? আপনার আশেপাশে কেউ কি নেই যে আপনাকে হেল্প করবে? যদি আমার মাধ্যমে কাজ নিতে চান তাহলে সরাসরি আমার অফিসে আসবেন। আপনি যেখানে থাকেন না কেন আমার সাথে কথা বলবেন, সরাসরি আমার অফিসে আসবেন, তারপর টাকা পয়সা লেনদেন করবেন। সেটা হতে পারে আমার সাথে কথা বলতেছেন বা কোনো প্রতারকের সাথে, যার সাথেই কথা বলেন না কেন তাকে একটা শর্ত দিবেন, আমি আগে তোমার কাছে যাব, সরাসরি তোমাকে দেখবো, তারপর তোমাকে টাকা দিব। বিষয়টা এইভাবে যদি আপনারা হ্যান্ডেল করেন তাহলে কিন্তু কেউই প্রতারণার শিকার হবেন না। দেখেন স্ক্রিনে খেয়াল করে আমার হচ্ছে হাইল অফিসের দুইটা অফিসিয়াল নাম্বার, একটা হচ্ছে zero five zero five one zero six three nine one, এটা একটা, এবং আরেকটা হচ্ছে zero five seven six zero six one four two seven. এই দুইটা হচ্ছে আমার সৌদি আরবের অফিসিয়াল নাম্বার। এখন দেখেন খেয়াল করে প্রতারক চক্ররা একেবারে প্রতারণা করার লিমিট ক্রস করে আমার নাম্বারটাকেও নকল করছে। দেখেন তারা একটা নাম্বার বানাইছে zero five zero six one zero six three nine one, মানে আমার যে জিরো ফাইভ জিরো ফাইভ, এই যে ফাইভটার জায়গায় শুধুমাত্র ফাইভটার জায়গায় তাদের সিক্স। আমি বারবার যখন মুখে বলে দিই আমাদের অফিসিয়াল নাম্বার, অনেকেই কিন্তু এই নাম্বারের ফাঁদে পড়বে। এটা হচ্ছে কিন্তু প্রতারকের নাম্বার। আমাকে ইদানিং অনেকেই ফোন করে বলতেছে, অনেকেই মেসেজ দিতেছে, ভাই আমি এই নাম্বারে কথা বলে আপনাকে টাকা দিয়েছি, অথচ ওই নাম্বারটা আমাদের না। জিরো ফাইভ জিরো ফাইভ দিয়ে শুরু আমাদের নাম্বার, কিন্তু ওদের নাম্বার হচ্ছে জিরো ফাইভ জিরো সিক্স। বাকি সব ঠিক আছে, জাস্ট ফাইভের জায়গায় তারা সিক্স দিয়ে একটি নকল নাম্বার উত্তোলন করেছে, আর সেটা দিয়ে তৌফিক এলাহির নাম বিক্রি করে তারা কিন্তু প্রতারণা করতেছে। তারা কাজে লোক ঢোকায় বলে প্রতারণা করতেছে, যাওয়া যাতের কাজ বলে বলে প্রতারণা করতেছে, লোন দিবে বলে প্রতারণা করতেছে, এমনকি সৌদি আরবে ফ্রি ভিসায় নিয়ে আসবে এই কথা বলেও কিন্তু প্রতারণা করতেছে। তাই যারাই আমাদের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন দয়া করে নাম্বারটা লিখে রাখুন, অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন অথবা আমাদের অফিস ভিজিট করবেন, আমার সাথে মিনিমাম দশ মিনিট ভিডিও কলে কথা বলবেন। এই প্রতারকরা কি করে জানেন? এগুলা নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট ওপেন করছে, ইমো অ্যাকাউন্ট ওপেন করে পরবর্তীতে ইমোতে নেটওয়ার্ক বিজি বলে দুই দুই এক মিনিটের মতো, সর্বোচ্চ এক মিনিট, দেখা গেল পঞ্চাশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, এক মিনিট, এর ভিতরে নেটওয়ার্ক বিজি বলে ফোন কেটে দিচ্ছে। মানে কথা বলতেছে ঠিকই ভিডিও কলে, হুবহু আমার ফেস ব্যবহার করতেছে, এখন কিভাবে কি করতেছে তারা আমি জানি না। তবে আমি যে আপনাদেরকে বারবার সতর্ক করতেছি এটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রতারণার লেভেল তারা একেবারে সর্বোচ্চ চূড়ায় নিয়ে গেছে। আপনারা যদি সতর্ক না থাকেন তাহলে ভাই কিছুই করার নেই। আমি বলতেছি না আমার মাধ্যমে কাজ করুন, আমার মাধ্যমে কোনো কাজে লাগুন, আমার মাধ্যমে সৌদি আরবে আসুন, আমি কাউকেই বলতেছি না। যদি আসতে চান সরাসরি আমি কিনা হান্ড্রেড পার্সেন্ট যাচাই না করে টাকা পয়সা দিয়েন না ভাই, কারণ পরবর্তীতে আমাকে দোষারোপ করবেন, আমি কিন্তু কোনো কিছুই আপনাদের জন্য করতে পারবো না। যারা প্রতারণার শিকার যেন না হতে পারে প্রবাসীরা, এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।